বিশুর সঙ্গে ডিভোর্সের পর আবার ঘর ছাড়া হয়ে একা হয়ে গেলাম। সোমার দায়িত্ব আমিই নিলাম। বিপদে আপদে বিশু আর আমি দুজনেই হেমন্তদার সঙ্গে পরামর্শ করতাম। ডিভোর্সের পর আমাদের বাড়িতে এলেন হেমন্তদা। তাকে দেখেই মনে জোর পেলাম। হেমন্তদা এসেই বলল, ও বেনু, চুল পাকছে, পাকা চুল নিয়ে তো আর প্রেমের গান গাওয়া যায় না। তুই এখন বল, পাকা চুল কালো করি কি করে? আমি তো হেসেই কুটিপাটি। পার্ক স্ট্রিটের সাহেব সিংয়ের দোকান থেকে চুল কালো করার বিদেশি জিনিস এনে হেমন্তদার চুল ডাই করে দিলাম। হেমন্তদাকে বললাম, যদি কিছু আয় করতে না পারি তাহলে ভাবছি হেয়ার ড্রেসার হয়ে যাব। আমার কথা শুনেই বোম্বাইতে কিশোর কুমারকে ফোন করে বলল, তোমার দুর্গাগুন কি ছাওমের নায়িকা পেয়ে গেছি। পরের দিনই আমাকে নিয়ে সোজা ছুটল বোম্বে। সেই দিনই আমাকে সিলেক্ট করলেন Kishorekumar. বেগানা আর আপ কি পারছাইয়া এই দুটো হিন্দি ছবিতেও সই করালেন। যাকে বিয়ে করবার জন্য বাবা মাকে ছেড়ে এসেছিলেন, নিজের স্বামী হয়েও সেই বিশুই ঘর ছাড়া করলেন সুপ্রিয়া দেবীকে। আর কেউ না হয়েও যথার্থ দাদার মতোই তাকে নতুন জীবন দিলেন Hemanta mukhopadhyay.